নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাপ্রলয় ঘটতে চলেছে। আজ থেকে 7টি দিনের মধ্যে 20টি অদ্ভুত ঘটনা ঘটবে 22শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে আপনারা জীবনে পরিবর্তনটা পেতে চলেছেন। কারণ ইতিমধ্যে মঙ্গল গ্রহের রাশি পরিবর্তন ঘটেছে। মঙ্গল আপনার রাশির পঞ্চম ঘরে প্রবেশ করে গিয়েছে, যেটার মাধ্যমেই কিন্তু পরিবর্তন খুঁজে পাবেন। জ্ঞানের ঘরে, সম্পর্কের ঘরে কিংবা পড়াশোনা উন্নতির ঘরে, যেটার কারণেই কিন্তু প্রচুর পরিমাণে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। আর মঙ্গল গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। মঙ্গল গ্রহকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে। আর এই মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে কিংবা নানান ধরনের আপনি কিন্তু সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। তার পাশাপাশি আপনার রাশির ঠিক একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি, যেটার কারণেই কিন্তু আপনারা লাভের ঘরে মঙ্গলের দৃষ্টি থাকার জন্য প্রচুর পরিমাণে লাভটা পেতে পারেন কিংবা উন্নতির জায়গাটাকেও মজবুত করতে পারবেন। তার পাশাপাশি যত আপনি খরচের দিকে লাগাম দিতে পারবেন, তত সাফল্যের পথগুলো একের পর এক আপনারা খুঁজে পাবেন। মঙ্গলের এই গোচরের প্রভাবে সৃজনশীলতা বাড়তে চলেছে। আপনি এই সময়ে যতটা আবেগগুলোকে নিয়ন্ত্রণ করে চলবেন, যত আপনি আপনার কাজকর্মের জায়গায় সঠিকভাবে মনোসংযোগটাকে বজায় রাখবেন, দেখবেন পরিবর্তনের জায়গাটাকে আপনারা তৈরি করতে পারবেন। তার পাশাপাশি উদ্বেগগুলোকে দূর করুন। যে কোনো ধরনের উদ্বেগ কিংবা মানসিক চিন্তা ভাবনা থেকে যত দূরে থাকবেন তত কিন্তু আপনারা শুভ ফল পাবেন। পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনায় এই সময় প্রচুর পরিমাণে পরিবর্তন পেতে পারেন। আজ থেকে 7টি দিন অর্থাৎ একেবারে 28শে সেপ্টেম্বরের মধ্যে মঙ্গল গ্রহের এই পঞ্চম ঘরে অবস্থানের প্রভাবের জেরে কিন্তু আপনারা প্রভাবশালী ফলাফলগুলো পেতে চলেছেন। আপনি সেই বুদ্ধিটাকে খুঁজে পাবেন যে বুদ্ধির দ্বারা কিন্তু আপনি পরিবর্তনগুলো আনতে পারবেন। লাভের জায়গাটা কিংবা ইনকামের জায়গাটাকে এবার আপনি মজবুত করতে পারবেন। তো আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে 28শে সেপ্টেম্বরের মধ্যে কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় পরিবর্তন আসবে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন যদি আপনি মিথুন রাশির কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। চলুন বন্ধুরা, এবার আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই আপনারা দূর করে ফেলতে পারবেন।
তো এই সময় মঙ্গলের এই অবস্থান আপনাকে যে কোনো ধরনের কাজকর্মের ব্যাপারে একটা উৎসাহ দিতে পারে। আর যে কাজ আপনি করতে পারছিলেন না, যে কাজ আপনার জন্য কঠিন রয়েছিল, এবার কিন্তু কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে আপনারা করে ফেলতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিন, 22শে সেপ্টেম্বর থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে যেন আপনি পরিবর্তনের সর্বোচ্চ রাস্তা খুঁজে পাবেন, যেন আপনি উন্নতির সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাটাকে আপনি তৈরি করতে পারবেন। আপনি এই সময় যে কোনো জায়গায় আগ্রহের সঙ্গে এগিয়ে যেতে পারবেন, অর্থাৎ আপনার ভেতরে উৎসাহ কিংবা আগ্রহটা দ্বিগুণ বেড়ে যেতে পারে। যে কোনো কাজ শেখার প্রতি একটা মানসিকতা তৈরি হতে পারে, কারণ মঙ্গলের পঞ্চম ঘরে অবস্থান আপনার বুদ্ধিমত্তার প্রখরতাকে বাড়িয়ে দিতে পারে। যে কাজ অন্যের কাছে কঠিন, সেই কাজগুলোকে আপনি সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। এই সময় আপনি যে কোনো ধরনের সৃজনশীল কাজকর্মের ক্ষেত্রে প্রচুর সাফল্য পেতে পারেন। তবে যতটা সম্ভব অহংকারী কিংবা জেদি প্রবণতা থেকে আপনি দূরে থাকতে পারবেন, তত সাফল্যের একাধিক পথগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। নিজেকে বদলানোর চেষ্টা করুন, মাথাটাকে ঠান্ডা রেখে ধীরে ধীরে আপনি কাজ করে যান, দেখবেন অগ্রগতিপূর্ণ ফলাফলগুলো একের পর এক আপনারা প্রাপ্তি করতে পারবেন। আপনি যদি খেলোয়াড় হয়ে থাকেন, খেলাধুলার ক্ষেত্রে আপনার আগ্রহ বাড়তে পারে, খেলাধুলার ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন। আপনি যে সকল বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার সকল বিষয়ে চিন্তামুক্ত হতে পারবেন। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে পরিবর্তনের সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন। আপনি কোনো শিল্পী জগতে কিংবা অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারবেন, কারণ পঞ্চম ঘরে মঙ্গল অর্থাৎ সেনাপতি গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাকে যে কোনো ধরনের শিল্পী জগতে কিন্তু পারদর্শিতা দিতে পারে। আপনি শিল্পী জগতে পারদর্শিতা পাবেন। তার পাশাপাশি আপনারা এই সময় যে কোনো ধরনের সাফল্যের পথগুলোকে একের পর এক বেছে নিতে পারবেন। যারা বেকার রয়েছেন, কাজকর্মের ব্যাপারে সুযোগ পেতে পারেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে ইন্টারভিউ দিতে চাইছেন কিংবা কোনো পরীক্ষা দিতে চাইছেন, তাহলে আজ থেকে 7টি দিনের মধ্যে সেই সুযোগগুলো পেতে পারেন এবং ইন্টারভিউ কিংবা পরীক্ষার ক্ষেত্রে আপনারা ভালো রেজাল্ট পেতে পারেন, যার জন্যই কিন্তু আপনারা চাকরি বাকরি প্রাপ্তির সুযোগগুলো পেয়ে যেতে পারেন। আর এই সময় আপনারা খেয়াল রাখুন যে অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকুন। আত্মবিশ্বাস আপনার ভেতরে থাকবে, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে দূরে থাকুন কিংবা আবেগের বশে কোনো কাজ করে ফেলা, এগুলো থেকে দূরে থাকুন। যতটা সম্ভব আপনি মনটাকে শান্ত রাখবেন, আপনি মাথাটাকে ঠান্ডা রেখে চলবেন। মঙ্গলের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে নানান পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। আপনার ভেতরে যে প্রতিভাটাকে আপনি লুকিয়ে রেখেছেন, এবার কিন্তু সেটাকে বাইরে বের করানোর মতো সুযোগগুলো খুঁজে পাবেন। আজ থেকে 7টি দিন একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি আপনার প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। আপনার জীবনে যে ঝামেলা কিংবা অসুবিধাগুলো রয়েছিল সেগুলোকে আপনারা একেবারে দূর করে ফেলে দিতে পারবেন, যেটার জন্য প্রচুর পরিমাণে পরিবর্তন কিংবা উন্নতির জায়গাটা তৈরি হতে চলেছে। তাই আজ থেকে একেবারে 7টি দিন 28শে সেপ্টেম্বরের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে নানান পরিবর্তন দেখা যেতে চলেছে। আপনি কোনো ব্যবসাপাতি নিয়ে এই সময়ে লাভটা পেতে পারেন, কারণ পঞ্চম ঘরে মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর, তার পাশাপাশি একাদশ ঘরে দৃষ্টি, যার কারণে কিন্তু লাভের একাধিক উৎসগুলো তৈরি হতে পারে। ব্যবসাপাতি জায়গাটা মজবুত হতে পারে। যারা ব্যবসাপাতি নিয়ে চিন্তিত রয়েছেন তারা কিন্তু এবার ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তাগুলোকে দূর করতে পারবেন। তবে ইতিমধ্যে আপনারা সকল জায়গায় ধৈর্য ধরে চলার চেষ্টা করুন। আর্থিকভাবে আপনি লাভ পেতে পারেন, টাকা পয়সার আনাগোনা হতে পারে, আকস্মিক ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। অর্থাৎ আপনি কিন্তু ধনী হওয়ার জায়গাটিকে বেছে নিতে পারেন, কারণ এই অবস্থানে মঙ্গলের গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনি প্রচুর ধনবান হতে পারেন। টাকা পয়সার আনাগোনা বিভিন্ন দিক থেকে লেগে থাকতে পারে। আপনি হঠাৎ হঠাৎ করে আপনার ভাগ্যের বদলটা খুঁজে পাবেন, যেটার দ্বারা কিন্তু পরিবর্তন আসতে পারে, যেটার দ্বারা কিন্তু আপনি অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। যে কাজ টাকা পয়সার অভাবে আটকে রয়েছিল সেই সকল কাজকর্মে কিন্তু এবার আপনারা গতিটা ফিরে পাবেন এবং সেই সকল কাজকর্ম করতে পারবেন। আপনি বিভিন্ন দিক থেকে আকস্মিক লাভের মাধ্যমে আপনার যে লোন কিংবা টাকা পয়সার সমস্যাগুলোকে এবার মিটিয়ে ফেলতে পারবেন, কারণ মঙ্গলের যে গুরুত্বপূর্ণ একাদশ দৃষ্টি আপনাদেরকে লাভের জায়গায় নিয়ে যেতে পারে। তবে আপনাকে তার পাশাপাশি খেয়াল রাখতে হবে, খরচের দিকে লাগাম দিতে হবে, যাতে আপনি বুঝে শুনে খরচ করতে পারেন। এই সময় যাতে আপনি আপনার খরচগুলোকে সঠিকভাবে করার চেষ্টা করেন, অপ্রয়োজনীয় বিষয়ে খরচগুলো করা এড়িয়ে চলেন, সেদিকে আপনাকে কিন্তু একেবারে গুরুত্ব দিতে হবে। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রেম জীবনে কোনো ধরনের উত্তেজনা যাতে না তৈরি হয় সেদিকে গুরুত্ব দিতে হবে, কারণ পঞ্চম ঘরে মঙ্গলের এই অবস্থান প্রেমের ঘরে, সেক্ষেত্রে কিন্তু প্রেম জীবনে আপনি যত গুরুত্ব দেবেন শুভ কিছু পরিবর্তন খুঁজে পাবেন, কারণ মঙ্গলের এই পঞ্চম ঘর প্রেমের ঘরে অবস্থান আপনাদের জীবনে অনেক কিছু শুভ সংযোগ নিয়ে আসতে পারে। যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, যত আপনি আপনার প্রেম সঙ্গীকে বুঝিয়ে চলার চেষ্টা করবেন, তত পরিবর্তনের পথগুলো আপনারা খুঁজে পাবেন। তার পাশাপাশি প্রেম থেকে বিবাহ যারা করতে চাইছেন সেই সকল যোগাযোগের মাধ্যমগুলোও দেখা যেতে পারে। ইতিমধ্যে আপনি সন্তানদের বিষয়ে যদি কোনো উদ্বেগে রয়েছেন সেই উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, কারণ মঙ্গলের এই পঞ্চম ঘরে অবস্থান সন্তান লাভের ঘরে, সেক্ষেত্রে সন্তান লাভ হতে পারে, সন্তান সম্পর্কিত চিন্তা ভাবনাগুলো দূর হতে পারে। তবে আপনারা সন্তানদের উপর এই সময়ে নজর রাখার চেষ্টা করুন, যাতে কোনো ধরনের অপ্রয়োজনীয় বিষয়ে না জড়িয়ে পড়ে, সেদিকে কিন্তু খেয়াল রাখুন। আর আজ থেকে 7টি দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে একেবারেই সবথেকে সর্বোচ্চ পরিবর্তন পড়াশোনার ক্ষেত্রে হতে পারে। যদি আপনি পড়ুয়া হয়ে থাকেন, পড়াশোনায় সাফল্য পেতে পারেন। আপনি যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনা শেষ করে চাকুরি বাকুরি খুঁজছেন, তারাও কিন্তু চাকুরি বাকুরি খুঁজে পেতে পারেন। পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। বিবাহিত জীবনে ঝামেলা থেকে দূরে থাকুন। বিবাহিত জীবনে যত আপনি মাথা ঠান্ডা রেখে চলতে পারবেন, বিবাহিত জীবনটাকে আপনারা মধুর করতে পারবেন। আর এই সময়টা আপনারা পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন, পরিবারের জায়গায় অভাব অনটনগুলো দূর হবে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে মহাপ্রলয় ঘটতে চলেছে। 20টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে 7টি দিনের মধ্যে, 22 থেকে 28শে সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল বাধাগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।